No.
Kaptai থেকে রাঙ্গামাটির এত সুন্দর রাস্তা, ড্রাইভিং করার মজাই আলাদা, একটা অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তাই অবশ্য অবশ্যই ভিডিওটি দেখতে ভুলবেন না কিন্তু।
অবশ্যই ঠিক আছে, আসি আঙ্কেল, সালাম আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, রওনা দিয়ে দিলাম আজকে ভাই পাগলা মাজারের সামনে থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। সাড়ে ছয়টা বাজে এখন। আমরা যাচ্ছি চারজন, আমি, বিদ্যুৎ ভাই, নিপু ভাই, ওয়াকিল ভাই, চারজন মিলে যাচ্ছি। প্রথমে যাব রাঙ্গামাটি, রাঙ্গামাটি থেকে বান্দরবন, বান্দরবনে কয়েকটি স্পট দেখে তারপরে চলে যাব হচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। যাই হোক, বনানী মোড়ে চলে আসলাম। বনানী মোড় থেকে আমরা সোজা যাব ঢাকা বগুড়া হাইওয়েতে। রাস্তাটার নতুন কাজ হয়েছে, এখন মোটামুটি রাস্তা চলাচলের উপযুক্ত হয়েছে। আগে তো রাস্তায় প্রচুর জাম ছিল। তো যাই হোক, আমাদের মোটামুটি ট্যুরের আগে সব কিছুই কমপ্লিট করে রেখেছিলাম। ভোর ছয়টার সময় রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু লেট হয়ে গেছে আমাদের একটু, সাড়ে ছটা বেজে গেছে। কোনো সমস্যা নাই, যাতে আমরা সুস্থভাবে পৌঁছাইতে পারি। আমরা হাটিকুমরুল মোড়ের কাছাকাছি চলে এসেছি। এই মোড়টা ভাঙ্গা যে চত্বর আছে, ভাঙ্গা ইন্টারচেঞ্জারের মতো এই মোড়টা হবে। তো এটা যদি হয় তাহলে আমাদের উত্তরবঙ্গবাসীর জন্য সুন্দর একটা দেখার মতো জায়গা হবে। এখনো কমপ্লিট হয়নি, ফর্টি পার্সেন্টের মতো কমপ্লিট হয়েছে। এটার একটা সুবিধা যে কোনো গাড়ির সঙ্গে কোনো গাড়ি একত্রে মিলিত হবে না, যার যে গাড়ি যেদিকে যার লেন সেদিকে চলাচল করবে। এখন সাড়ে সাতটার মতো বাজে, আমাদের প্রায় পৌনে এক ঘন্টা লেগেছে এখানে আসতে। আমাদের এই সাইডটা অবশ্য কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন এক সাইডে যেতে পারি।
যমুনা সেতুর কাছাকাছি চলে এসেছি। এখন সামনে টোল প্লাজা, আমরা টোল দিব। যমুনা সেতুতে টোল প্রায় পঞ্চাশ টাকা মোটর সাইকেল, আগে চল্লিশ ছিল কিন্তু এখন পঞ্চাশ করেছে। যমুনা সেতুর উপরে উঠে গেছি। এটা আমাদের উত্তরাঞ্চলকে কানেক্ট করেছে। বা সাইডে যে রেল লাইন ছিল এটা উঠানোর কাজ চলতেছে, যেহেতু ব্রিজ আরও প্রশস্ত করা হবে। বর্তমানে যমুনা সেতুতে যে লেনগুলো আছে সে লেনগুলো একেবারে দুটা গাড়ি একসঙ্গে যেতে সমস্যা হয়, যদি বৃদ্ধি করা হয় তাহলে আরও বেড়ে যাবে, গাড়ি যাতায়াতের সুবিধা। হুম চান্দুরার কাছাকাছি চলে এসেছি। আমরা ডান দিক দিয়ে ফ্লাইওভারে উঠে যাব, গাজীপুরে যাব, সোজা গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা ধরে আমরা চলে যাব হচ্ছে কাঁচপুর ব্রিজে, কাঞ্চন ব্রিজ ধরে।
প্লাজা নতুন হয়েছে এটা, এখন এই রোডটা ছাড়েনি, তবে কিছুদিনের মধ্যে ছেড়ে দেওয়ার কথা। তবে ঈদের সময় সম্ভবত ছেড়ে দিয়েছিল, এবার দুই ঈদেই ছেড়ে দিয়েছে। কাঞ্চন ব্রিজে উঠেছি, সোজা ভুলতার দিকে চলে যাব। কাশপুর ডানে যেতে হবে বুঝছেন ভাই, কাশপুর ডানে। এদিক দিয়ে ভুল করলেন মনে হয়। আচ্ছা যান দেখি কি হয়। কিন্তু কাশপুর যে আপনার ডান দিকে ইয়ে ইয়ে দিয়ে দিছে ভাই, তাহলে এটা আমরা এটা আমরা পিছন দিক দিয়ে উঠবো, পিছন দিক দিয়ে কাশ কাশপুরের পরে উঠবো। হ্যাঁ এই যে ডান দিক দিয়ে আপনার কাশপুর গেছে। হ্যাঁ আরেকটা আরেকটা অত্যন্ত ভাঙাচোরা রোড। আমরা মদনপুর দিয়ে চিটাগং রোডে উঠে যাচ্ছি, ডান সাইডে মদনপুর। এই যে আছে আছে আসেন, পানি পার হয়ে চিটাগং রোডে উঠে গেছি আমরা। মেঘনা সেতুর কাছে চলে এসেছি, সামনে সেতু, টোল প্লাজা। একই লেনে ঢোকেন।
বাইকে টোল নেয়নি না? যাক, আমি জানি না, বাইক সম্পর্কে জানি না, তবে গাড়িতে বোধহয় একশো করে টোল। আমরা সকালের নাস্তার জন্য একটা ব্রেক দিচ্ছি এই জায়গায়। নাই, ঠান্ডা নাই। নাস্তার ব্রেক সেরে আমরা আবার রওনা দিয়ে দিলাম রাঙ্গামাটির উদ্দেশ্যে। এখান থেকে রাঙ্গামাটি দুশো ছিয়াত্তর কিলো। কুমিল্লায় চলে এসেছি। এটা কুমিল্লা বাদিক দিয়ে শহরে চলে গেছে রাস্তা। আমরা সোজা বাইপাস ধরে চিটাগং রোডে যাচ্ছি। কুমিল্লা ক্যান্টনমেন্ট হচ্ছে ডান সাইডে।
আমরা ফেনীতে চলে এসেছি, ফেনী ফ্লাইওভার। এখান থেকে আমরা প্রায় তিনশো আটচল্লিশ কিলোমিটার রান করেছি। এখন বাজে একটা সাত। সকাল সাড়ে ছয়টায় রওনা দিয়ে একটা সাতে আমরা মোটামুটি ব্রেক দিয়ে সামনে বারোয়ের হাটে একটা ব্রেক দিব আবার।
বায়েজিদ লিংক রোড চট্টগ্রামের প্রথম বাইপাস রোড। এটির মাধ্যমে ঢাকা থেকে আসা যানবাহন শহরে প্রবেশ না করেই রাঙ্গামাটি, রাউজান, কাপ্তাই এবং রাঙ্গুনিয়ায় যেতে পারবে। এই সড়কটির পশ্চিম প্রান্ত শুরু হয়েছে ফৌজদারহাট থেকে আর পূর্ব প্রান্ত শেরশাহ এলাকায় শেষ হয়েছে। এই সড়কের দৈর্ঘ্য প্রায় ছয় কিলোমিটার।
আমরা মোটামুটি ছয় দিনের জন্য ট্যুরে বের হয়েছি। প্রথমে আমরা যাব রাঙ্গামাটি থেকে, কালকে আমরা রাজস্থলী এবং বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের এই প্রোগ্রামে বগালেক ছিল, কিন্তু আমরা শেষ মুহূর্তে বগালেক ক্যান্সেল করেছি, কারণ বগালেকের রাস্তার অবস্থা খুব একটা ভালো না এবং সেখানকার হোটেলগুলোর মানও খুব একটা ভালো না। এই জন্যে আমরা বগালেককে ক্যান্সেল করেছি। তবে ভবিষ্যতে আমাদের বগালেকে যাওয়ার প্ল্যান আছে।
বায়োজিদ লিংক রোড ধরে যাচ্ছি। এটা এই রাস্তাটা নতুন হয়েছে, আমি এর আগে এই রাস্তাতে যাইনি। আমি অনেকবারই চিটাগাংয়ে আসছি গাড়ি নিয়ে, কিন্তু এই প্রথম আমি এই রাস্তাতে যাচ্ছি। ও অসম, আমার সামনে বিদ্যুৎ ভাই, বিদ্যুৎ ভাই, হ্যাঁ রাস্তাও খুব ভাঙা রাস্তা, অত্যন্ত ভাঙা রাস্তা, ভালো না। হুম ভাই, আমি যখন আসছিলাম তখন ভালো দেখছি। যে আমরা বাইরে চলে যাব, আমরা কুয়েত পার হচ্ছি, চিটাগাং ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিং টেকনোলজি।
তার আগে রাস্তা অত্যন্ত খারাপ, একেবারে বাজে রাস্তা। থেকে রাস্তাটা মনে হয় ভালো। রাউজান উপজেলার হাট, রাউজান বকরির হাট, শুধু বকরি। পাঠা নাকি ভাই? পাঠা, পাঠা, হ্যাঁ হ্যাঁ পাঠার হাট। হুম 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 ভাই ডিসকানেক্টেড। তুই দেখলো দেখ কেমনে চালান লাগে পাহাড়ে, বুঝছেন? উনি আমাকে বুঝাচ্ছে যে কেমনে চালান লাগে পাহাড়ে। এটা হচ্ছে কাপ্তাই লেক। এখানে ওকে, দাঁড়ান।
যেটা দেখা যায় এখান থেকে তো হয়তো চোখে পড়ছে না, এটাই হচ্ছে কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র। রাস্তার লোকেশন ওই তো আপনারা রেখে আসলাম ভাই, রেখে আসলাম, ওদিক যাচ্ছেন কেন? সেটাই তো, ওই যে বাস সাইড, যেটা এদিক দিয়ে বাস সাইডে রাস্তা গেছে সেটা, সেটাই তো বলতেছি যে ওদিক চলে গেল কেন। হুম, এদিক আর গেছে এদিকে, আমি তো জানি এদিকে কি চলে গেছে ওইদিকে। ও নো, হ্যাঁ না, এটা তো আমি গেছি ভাই, এ রাস্তা আমি গাড়ি নিয়ে গেছি, গাড়ি ড্রাইভ করে গেছি। হ্যাঁ, আমি তো মাইক্রো ড্রাইভ করে নিয়ে গেছি। যান এখানে আসেন, গিয়ারে রাখেন যাতে না গড়ায়।
যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেই জায়গার নাম হচ্ছে সুইসাইড পয়েন্ট। আসলে সুইসাইড পয়েন্ট কী কারণে হয়েছে আমি সেই জায়গাটা দেখে বুঝতে পারিনি।
বৃষ্টি নেমে গেছে ভাই, বৃষ্টি চলে আসছে। এই পাহাড়ে এই একটাই সমস্যা যে কখন হুটহাট করে বৃষ্টি আসে, আবার কখন বৃষ্টি থেমে যায় তার ঠিক নেই।
আমরা আমাদের রিসোর্টে চলে এসেছি। এই সেতুটা পার হয়ে ডান সাইডে আমাদের রিসোর্ট, অত্যন্ত সুন্দর একটা রিসোর্ট।
আমাদের রিসোর্ট একদম কাপ্তাই হ্রদের সঙ্গেই আমাদের রিসোর্ট, বেরানিয়া নাকি?
আমরা যেখানে এসেছি এটা আসলে এই রিসোর্টেরই ডাইনিং, এখানে খাওয়া দাওয়া হয় এবং কায়াকিং এই জায়গা থেকেই হয়।
কোনটা উঠতে পারবে কোনটা ভাই? খাওয়ার হোটেল আছে বুঝছেন? ওরে আল্লাহ রে, পিছলা আছে নাকি? পিছলা আছে?
একবার মোটরসাইকেল নিয়ে যান, মোটরসাইকেল নিয়ে যান। আমাদের রিসোর্ট অত্যন্ত মনোরম পরিবেশে এই রিসোর্টটা, আপনারা এসে থেকে দেখতে পারেন। তবে আমাদের খুব ভালো লেগেছে রিসোর্টটাতে। একবার প্রাকৃতিক পরিবেশে, ঠিকই। ভাই ভালো আছেন? আমরা খেতে যাচ্ছি। আমাদের হোটেলে খাওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু আমরা হোটেলে খাচ্ছি না, বাহিরে।
হোটেলে খাইলেও আমাদের বাইরেই যাইতে হবে, কারণ পথে খাওয়ার জায়গা আছে
হ্যাঁ হ্যাঁ, আর আমরা অর্ডার দেওয়া হয়েছিল আমাদের বাহিরে, সেখানে আমরা খাবো।
এখানেই।
তো বন্ধুরা, বান্দরবান ট্যুরের আজকে আমাদের প্রথম দিন এখানেই শেষ করছি। পরের পর্বে আমার এই চ্যানেলে থাকছে রাজস্থলী এবং বান্দরবান নিয়ে আমার মোটো ব্লগিং, আপনারা অবশ্য অবশ্যই দেখবেন। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্য অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই বেল আইকনটি চাপতে ভুলবেন না। ফেসবুক এবং ইনস্টাগ্রামের বন্ধুরা আমাকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।